বলি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, দর্শন বিভাগ, সাতক্ষীরা সিটি কলেজ, সাতক্ষীরা। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো দর্শন। দর্শন কি, দর্শনের সাথে অন্যান্য বিষয়ের সম্পর্ক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো দর্শন। দর্শনের ইংরেজি প্রতিশব্দ philosophy. এটি গ্রিক শব্দ। মানব সভ্যতার সূচনা লগ্ন থেকেই গ্রিক দেশে দর্শনের সূচনা ঘটেছিল, আজ থেকে প্রায় আড়াই হাজার বছর পূর্বে। দর্শনের ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখতে পাই যে দর্শন নিত্য নতুন মাত্রায় যুগের সাথে তাল মিলিয়ে বিবর্তনের ধারায় নতুনভাবে উদ্ভাবিত হয়েছে। অর্থাৎ প্রাগৈতিহাসিক কাল থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত দর্শনের যাত্রাপথ এক এক সময় এক এক রকম। আমরা জানি পৃথিবীর প্রত্যেক দেশের প্রত্যেক জাতিগোষ্ঠীর জন্য জন্য একটি আলাদা আলাদা দর্শন আছে। আমরা বাংলাদেশি, বাংলা ভাষাভাষী, আমাদের জন্যও একটি দর্শন আছে। দর্শন মানুষের কথা বলে, দর্শন জীবনের কথা বলে। জীবনের উপলব্ধি থেকেই দর্শনের সূচনা। জীবন ভাবনা, জগৎ বিশ্লেষণ, চিন্তা চেতনার যৌক্তিক ধারাই দর্শন। দর্শন জ্ঞানের প্রতি সাধনা, অর্থাৎ জ্ঞানের প্রতি ভালোবাসা। আমরা ইংলিশতে বলি লাভ অফ উইজডম। এই জ্ঞান এবং সাধনা দর্শনের মূল উপজীব্য। চলার পথে দর্শন তিনটে বিষয়ের উপর গুরুত্ব দিয়েই এগিয়ে চলেছে: জ্ঞানবিদ্যা, অধিবিদ্যা ও মূল্যবিদ্যা। আমরা জানি দর্শন জ্ঞান সাধনায় অনুরাগে একটি শাস্ত্র, অর্থাৎ দর্শনের প্রধান আলোচ্য বিষয় হলো জ্ঞান। জ্ঞাতা এবং জ্ঞেয় বস্তুর সম্পর্ক মিলেই হয় জ্ঞান। এই জ্ঞান মানুষের চিন্তা চেতনার ব্যক্তিত্বের প্রভাবের প্রভাব বিস্তার করে। জ্ঞান সাধনায় অতল ঘোরই দর্শন। দর্শন যুগের কথা বলে, দর্শন সাহিত্যের কথা বলে, দর্শন জীবনের কথা বলে, দর্শন মানুষের কথা বলে, দর্শন সংস্কৃতির কথা বলে। অর্থাৎ পৃথিবীর এমন কোনো বিষয় নেই যা দর্শন আলোচনা করে না। জগৎ এবং জীবনের যাবতীয় বিষয়গুলো দর্শনের আওতাভুক্ত। আজকের বিজ্ঞান, সাহিত্য, সংস্কৃতি আমরা যেটাই বলি না কেন সেটি দর্শনেরই প্রতিফলন। দর্শন একটি বৃহৎ শাস্ত্র। সময়ের প্রেক্ষিতে সময়ের বিবেচনায় দর্শন তার পরিধি এবং ব্যাপকতাকে বিভিন্ন শ্রেণীতে, বিভিন্ন গোষ্ঠীতে, বিভিন্ন বিষয়ের উপরে ভাগ করে দিয়েছেন। আজকে আমরা যে বিজ্ঞান বলি, বিজ্ঞান বলতে আমরা যেটা বুঝি সেটা হলো বিশেষ জ্ঞান, অর্থাৎ প্রকৃতির বিভিন্ন বিষয় সম্পর্কে বিভিন্ন যে সুশৃঙ্খল জ্ঞান সেটাকে আমরা বিজ্ঞান বলি। সাহিত্য অতল গহ্বরে লুকিয়ে আছে দর্শন, অর্থাৎ দর্শন এবং সাহিত্য অঙ্গাঙ্গিভাবে জড়িত। দর্শন বিজ্ঞানের সাথে জড়িত, দর্শন আইন কানুন সমস্ত কিছুর সাথে দর্শন জড়িত। অর্থাৎ দর্শন প্রকৃতি, সমাজ, পরিবেশ সবার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। দর্শনকে বাদ দিয়েই কোনো কিছুই চিন্তা করা যায় না। জগৎ এবং জীবনের সমস্ত উপলব্ধিটাই দর্শন। আমরা বলি জীবন এবং জগতের মৌলিক বিশ্লেষণ এবং তার যুক্তি নির্ভর আলোচনাই দর্শন। দর্শন সমাজের, দর্শন সাহিত্যের, দর্শন রাষ্ট্রের, দর্শন ধর্মের। অর্থাৎ মানুষের বাস্তব জীবনের চিন্তা চেতনার যৌক্তিক বিশ্লেষণই আমরা দর্শনের মধ্যে দেখতে পাই। দর্শন এমন একটি শাখা যেখানে মানুষের চিন্তা চেতনার প্রতিফলন ঘটে, যেখানে মানুষের শিক্ষা সংস্কৃতির প্রতিফলন ঘটে, যেখানে জীবনের প্রতিফলন ঘটে। আমরা দেখি জীবন চর্চার প্রতিটি ক্ষেত্রে বিশ্লেষণী ধারার প্রভাব আমরা দেখতে পাই। আধুনিক বিশ্বে অর্থাৎ প্রযুক্তি নির্ভর বিশ্বে দর্শন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলেছে। যুগের সাথে তাল মিলিয়ে মানুষের মনের প্রভাবটাকে বিস্তার করে, মানুষের মনের মূল্যায়নটাকে সামনে রেখে দর্শন সামনের দিকে এগিয়ে গেছে। পৃথিবীর অতি গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর মধ্যে দর্শন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এখানে মানুষের মৌলিক যে বিষয়গুলো আছে, মৌলিক বিষয়গুলোর সাথে সম্পর্কযুক্ত। অর্থাৎ দর্শন মানুষের মৌলিক চাহিদার ভিত্তিতেই, মানুষের জ্ঞানের চাহিদার ভিত্তিতে, মানুষের চিন্তা চেতনার ভিত্তিতেই প্রতিফলিত হয়েছে। সময়ের সাথে, যুগের সাথে তাল মিলিয়ে দর্শন নতুন নতুন ছন্দে, নতুন নতুন অলঙ্কারে এগিয়ে চলেছে। দর্শনের এই এগিয়ে চলার পথে প্রভাবিত করেছেন অস্তিত্ববাদ, প্রভাবিত হয়েছে যৌক্তিক দৃষ্টবাদ, প্রভাবিত হয়েছে মরিস শিল্কের ভিয়েনা চক্র, প্রভাবিত হয়েছে বাস্তববাদ, অভিজ্ঞতাবাদ, বুদ্ধিবাদ এবং বিচারবাদ। অর্থাৎ প্রতিটি প্রতিটি মতবাদ একটি নতুন নতুন চিন্তার প্রতিফলন, একটি নতুন নতুন ভাবনার প্রতিফলন। দর্শন ভাবনার কথা বলে, দর্শন চিন্তার কথা বলে, দর্শন সাহিত্যের কথা বলে, দর্শন জীবনের কথা বলে। আমরা আমাদের সুদীর্ঘ জীবনের প্রতিটি প্রান্তে আমরা দর্শনের প্রভাব, দর্শনের চিন্তা চেতনা আমরা দেখতে পাই। জীবনের প্রতিটি ক্ষেত্রে, জীবনের প্রতিটি স্তরে, প্রতিটি প্রতিটি চিন্তা চেতনায় দার্শনিক প্রভাব, দার্শনিক বিস্তার আমরা দেখতে পাই। প্রত্যক্ষবাদী দর্শনে আমরা জীবনের প্রতিফলন দেখি, বাস্তববাদী দর্শনে আমরা জীবনের প্রতিফলন দেখি, ভাববাদী দর্শনেও আমরা জগৎ এবং জীবন ভাবনার প্রতিফলন দেখি। দর্শন আজ সারা বিশ্বে সমাদৃত। ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে এর চর্চা অপরিসীম। আমাদের প্রতিবেশী প্রতিবেশী দেশ ভারত, এখানেও দর্শনের চর্চার আবির্ভাব ঘটেছে। প্রাগ ঐতিহাসিক যুগ থেকে এই সমাজ, এই রাষ্ট্রে, এই সমাজ ব্যবস্থায় দর্শনের প্রভাব আমরা পরিলক্ষিত হয় আমাদের কাছে। আমরা আমাদের চিন্তা চেতনা ভাবনায় দর্শনের প্রচার দেখি, দর্শনের ভাবনা দেখি। আমরা আমাদের এই চিন্তা চেতনাটাকে আমরা আরও বেশি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। মানুষের কল্যাণে, মানুষের জীবনের প্রয়োজনে, মানুষের যৌক্তিক সমস্যার সমাধানে দর্শন এগিয়ে চলেছে দুর্বার। জগৎ ভাবনা ও জীবন দৃষ্টির যৌক্তিক উপলব্ধির বিচার বিশ্লেষণ এর প্রভাব ঘটেছে দর্শনে। দর্শন আপোষহীন চিন্তা, মুক্ত বুদ্ধির বিশ্লেষণ এবং মূল্যায়নের প্রয়াস। জগতের মৌলিক বিষয়গুলোর অনুসন্ধানের ক্ষেত্রেই দর্শনের আবির্ভাব। গ্রিক দার্শনিক থেলিস তার চিন্তা চেতনায় প্রথমে দর্শনের সূত্রপাত ঘটেছিল। দর্শন শব্দটি ব্যবহার করেছিল পিথাগোরাস, কিন্তু সূচনা করেছিল থেলিস। এই জন্য থেলিসকে দর্শনের জনক বলা হয়। জীবন এবং সমস্যার প্রয়োজনে বাস্তব অভিজ্ঞতার প্রেক্ষিতে তখনকার প্রেক্ষাপটে দর্শনের সূত্রপাত ঘটেছিল সম্পূর্ণ জড়বাদী চিন্তার প্রভাব থেকে। থেলিস তার জন্ম গ্রিসে। গ্রিস একটি নগর রাষ্ট্র যার চারিদিকে পানি এবং জলরাশি। সম্ভবত সেখান থেকেই থেলিস চিন্তা করেছিল জগতের মূল উৎপত্তি জল থেকে বা পানি থেকে। জলই জগতের মূল রহস্য, জলই জগতের উৎপত্তি এবং জলেই জগতের তিরোধান বা নিষ্পত্তি। তিনি বলেছিলেন, পৃথিবী একটি গোলাকার চাকতি যা জলের উপর ভাসমান। থেলিসের এই চিন্তা চেতনা আজকের দিনে মানুষের কাছেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের দিনের মানুষও থেলিসের এই চিন্তাটাকে কোনো অবস্থাতেই অস্বীকার করতে পারেন না, কারণ বস্তুর ভিতরেই প্রত্যেকটি বস্তুকে বিশ্লেষণ করলে জলের অস্তিত্বই বিদ্যমান। আমরা যে বিষয়টি আলোচনা করলাম সেটা হলো দর্শন কি, দর্শন দর্শনের প্রেক্ষাপটটা কি, দর্শন এবং বাস্তবতার সাথে, দর্শন এবং জীবনের সাথে, দর্শন এবং সাহিত্যের সাথে, দর্শন এবং নীতি নীতিবিদ্যার সাথে, দর্শন এবং রাষ্ট্রের সাথে সম্পর্ক কী, দর্শন কীভাবে মানুষের জীবনের কাজে লাগে, সে বিষয়ের উপর আমরা দীর্ঘ আলোচনা করলাম। আগামী ক্লাসে আমরা দর্শনের সাথে যুক্তিবিদ্যার সম্পর্ক, মনোবিজ্ঞানের সম্পর্ক, ধর্মের সম্পর্ক এবং বাস্তব জীবনের সম্পর্কের উপরে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।